একটা সময়ের কথা, এক গরিব লোক ছিল, নামাজি, ধার্মিক, সৎ, কিন্তু খুবই গরিব। ঘরে খাবার নেই, বাজারে যাওয়ার টাকাও নেই। তবুও সে কখনো কারো কাছে হাত পাতেনি। রাতে তাহাজ্জুদ পড়ে কাঁদতো, হে আল্লাহ, আমি কারো কাছে কিছু চাইতে পারি না, শুধু তোমার কাছেই চাই। লোকটা মসজিদে নামাজ পড়ছে, রাতে একা কাঁদছে। একদিন সকালে তার দরজায় একজন ধনী ব্যবসায়ী এসে দাঁড়ালো। বলল, ভাই, গত রাতে আমি একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নে কে বলেছে এক গরিব লোকের দোয়া আসমান কাঁপিয়ে দিয়েছে, তাকে সাহায্য করো, তার ঘরে খাবার নেই। ব্যবসায়ী সেই ঠিকানায় এসে দেখলো, সত্যি এক লোক কিছু চায় না, শুধু আল্লাহরউপরভরসা করে। ব্যবসায়ী বলল, আপনি কিছু বলেননি, কিন্তু আপনার দোয়া পৌঁছে গেছে আসমানে, আর আসমান থেকে পৌঁছে গেছে আমার হৃদয়ে। গরিব লোক আবেগে চোখের পানি নিয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। শেষ কথাই হলো, যখন কেউ শুধু আল্লাহরউপরভরসা রাখে, তখন মানুষকে নয়, আল্লাহ মানুষকেই তার কাছে পাঠিয়ে দেন। আমরা এই গল্প থেকে শিখলাম, দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ দেখেন, শোনেন, বুঝেন। কাকে না বলেও তুমি যদি আল্লাহকে বলো, তিনি যথেষ্ট হয়ে যান। মানুষ না জানলেও আসমান জানে তোমার কষ্ট।